বছরের এই নতুন দিনটাতে, নববর্ষের দিনে সবার বাসায় মিষ্টি জাতীয় খাবার, সাথে পান্তা ভাত, ইলিশ ভর্তা, সব আইটেমই সবাই আয়োজন করে থাকে। এই দিনটাকে এক একজন এক একভাবে সেলিব্রেট করে থাকে। আমরাও খুব মজা করলাম এবারে আমাদের নববর্ষে। আমাদের এখানে আজকের পহেলা বৈশাখে এবারে কি কি আয়োজন ছিল সেটা নিয়েই আপনাদের সাথে একটা ছোটোখাটো ভিডিও আমি শেয়ার করছি। আমাদের এবারে প্রত্যেকটা আইটেমই ছিল কিন্তু বাইরের, ঘরে কোনো আইটেমই বানানো হয়নি। অনেকেই কিন্তু খুব সুন্দরভাবে বাসায় সময় নিয়ে এগুলো প্রত্যেকটা আইটেম নিজের হাতে বানিয়ে থাকে, আর এসব কাজ দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। প্রথমেই সকালবেলা মা এখানে সেমাই বানিয়েছে। যেহেতু আমি দুধের যে সেমাইটা আছে ওটা তেমন একটা পছন্দ করি না খেতে, তাই বললাম যে এভাবে পোলাও টাইপের করে সেমাই বানাতে। পোলাও টাইপের এই সেমাইটা খেলাম সকালবেলা, সাথে বেশ কিশমিশ দিয়েছে, মজাদার। এছাড়াও অন্যান্য যে আইটেমগুলো মাস্ট থাকে সেটা হচ্ছে করই। এখানে আট করই, যেখানে করইয়ের মধ্যে বাদাম, বুট, এছাড়া আরও কয়েক প্রকার বুট দিয়ে এটা করা হয়। সাথে আছে এই করইয়ের নাড়ু। এটা যদিও আমার খেতে তেমন একটা পছন্দ না, আমি এটা খাই, তবে কম খাই একটু। আর আমার সব থেকে বেশি পছন্দের জিনিস হলো এই বড়ইয়ের নাড়ুটা। এটা একটু খেতে টক আচার টাইপের, তাই আমার এটা অনেক বেশি পছন্দের। সাথে আরও ছিল এখানে খইয়ের লাড়ু। নববর্ষের এই দিনে এই সব আইটেম না থাকলে একেবারেই মনে হয় খালি খালি। আরও আছে এখানে মিষ্টি, মিষ্টিটা ছিল স্পঞ্জের। আর খইয়ের নাড়ু যদি বাসায় বানানো হয়, এটা কিন্তু আরও বেশি টেস্টফুল হয়, বাট আমাদের তো বাইরে থেকেই এনেছিল এবার। সাথে আছে কয়েক প্রকারের মিষ্টি, লাড্ডু, তিন প্রকারের মিষ্টি আর লাড্ডু। আমার কিন্তু লাড্ডুটা অনেক বেশি ভালো লাগে খেতে। মিষ্টি টাইপের আইটেম যদি নববর্ষে না থাকে তাহলে তো আরও বেশি খালি মনে হয়। আর মাস্ট have যেটা সবসময় থাকবেই সেটা হলো তরমুজ। এটা হচ্ছে গরমের জন্য খাওয়া হয়, আর নববর্ষে সবার বাসায় বাসায় এই তরমুজের আইটেমটা থাকবেই, এটা একদম মাস্ট। আর আমাদের আনা এই তরমুজটা কিন্তু বেশ মজাদার ছিল টেস্টের দিক থেকে। আমাদের দিনের পুরোটার আয়োজন ছিল এগুলোই। সাথে আমরা হচ্ছে অন্যান্য পান্তা ভাত, ইলিশ এসবের কোনো আয়োজন করিনি, বা ভর্তা খাওয়ার ইচ্ছা ছিল, বাট এই প্ল্যানটা ক্যান্সেল করা হয়েছে, মানে আমরা এটা খাইনি। অন্যান্য আইটেম দিয়ে খেয়েছি নর্মালি, যেগুলো পাঁচন আমরা গতদিন রান্না করেছিলাম ওগুলো ছিল, সাথে চিকেন ছিল। এগুলোর ভিডিও ক্লিপসটা আর নেওয়া হয়নি। এটাই হলো আমার এবার বৈশাখের খাওয়া দাওয়া। Thank you.